তার ঘোড়া আজকে শাক বহন করবে, সরি ডাটা শাক, ডাটা শাক বহন করবে। ডাটা শাক তুমি এখন কোথায় চলে যাবা বলো? হ্যাঁ, মোটর সাইকেল, তুমি এতদিন চাল ডাল আটা তরকারি বহন করছো, মাছ গোশ, আজকে করতেছো ডাটা, তোমারই তো কপাল। হ্যাঁ, তো এগুলো হচ্ছে সকালে সে উঠাইছে, এখন মোটর সাইকেল নিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে, তাই তো?
আমি কয়টি হয়েছে?
কত মোটা মোটা বড় বড় বান্ধিছে দেখছো?
আমিও সাথে বান্ধিছি 10।
আমারও তো ডাক দে নেই, আমি গোবর তুইটা দিই যে তার কাজ শেষ। এটা ধরবো।
50 হয়েছে। এমনি ভালো দিয়ে দিছি, ওরা দোকান দিবে হাফ কেজি দিয়ে।
ভালো হয়েছে অনেক।
বিকেলে দিয়ে
কি হচ্ছে না,
গাড়ি
একেবারে মানে মুঠাই বেশি বেশি দিয়ে বাঁধতেছে। আর একটু হ্যাঁ ধরছি।
টেনে ধরে।
এই আরে এই আমারও, এই আমারও।
কষ্ট আর ভেঙে দিচ্ছি দেখ তো দি।
কালকে আবার বীজ নিয়ে আইছে, আজকে মুনে দিলি হয়ে যাবে না। বেশি জোরে বানলে ডাটা গেলাম ভেঙে যাবে না, ওই যে কাটে যাচ্ছে। নরম ডাটা তো।
পুটিন লেগে কয়টা দিচ্ছি।
হুম, ওই যে আছে, আনতে দিয়ে না। এই আমারও।
ভিজিয়ে গেছে না।
সে আমার ডাক দেয় নাই, সে একা একাই উঠাইছে। আমার ডাক দিলে তো আমি হেল্প করতে পারতাম। হুম,
নড়ার কোনো
না, নড়ার আর কোনো সুযোগ নেই, এখন শুধু ভুম ভুম করে চলে গেলেই হয়।
কাপড় বদলা।
এখন গোসল করে ফেলাও।
ওই সেই ওটা কুড়ো তো সামনে দিয়ে যেতে হবে।
কুড়ো দাও নাই?
না।
আরে বিচারা কাজ করতে করতে শেষ, এখন আবার গরুরে খাওয়াবি। ডাটা কিন্তু হইছে হেভি সুন্দর, দেখছো কত সুন্দর হইছে।
দেখ অল্প অল্প করে দেখা যায় না। হ্যাঁ
হ্যাঁ, কত তাহলে উঠোন হইছে, এরম 50-60 মানে আরো উঠোন হয়ে গেছে। আমি কালকে কইছি কি ওই জায়গা 50-60 হইবেন নাকি, উনি কইছে ওইও বেশি হইবে না।
হ্যাঁ আছে।
আর কত বড় বড় মুঠা দিছে, এত বড় বড় মুঠা দেয় নাকি?
আমার কিনা
এ আটি বেচবে না 40টা, যে কিনবে না,
20 টাকা।
না 30টা বেচবে না। এখন বলে ডাটা শাকের বলে দাম বেশি।